আলাদা লেভেলের কিন্তু একটা ব্রিজ এখানে তৈরি করছে। দেখুন জাস্ট লেভেলটা দেখুন, লেভেলটা এখানকার যে ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির যে লেভেল, সেই লেভেলটা জাস্ট দেখুন। বন্ধুরা, এখান থেকে আপনাদের জাস্ট একটা ভিউ দেখানোর চেষ্টা করব। দেখুন একটা ওয়াও লেভেলের ভিউ কিন্তু এখান থেকে জাস্ট দেখুন। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Shuvo For You একটু নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে কিন্তু বহুদিন পর আবার বেরিয়েছি। রাইট now আমি আছি ডুয়ার্সের বাগড়াকোট, ঠিক বলা যাবে না, বাগড়াকোট থেকে একটু ভেতরে। এই জায়গাটার নাম হচ্ছে বর বরগাছি বাজার। এখান দাঁড়িয়ে আছি। এখান থেকে আজকে আমরা যাব, এই যে দেখতে পাচ্ছেন যে রোডটা, এই রোডটা চলে গেছে, ঠিক সামনে আছে আমার পাহাড়। এই পাহাড়ের উপর দিয়ে কিন্তু বেশ কয়েকটা কিন্তু সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে। আর এই রাস্তাতেই আপনারা যারা অনেকে ডুয়ার্সে এসে যারা ইয়েলবং রিভার ক্যাম্প গিয়েছেন, তারা কিন্তু এই রাস্তাতেই যান। তো আমরা এখান থেকে ওপরে যাব, ওপরে গিয়ে বহুদিন পর কিন্তু আপনাদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিও স্কিপ না করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। আজকে ভিডিওটা কিন্তু অনেক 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 একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমাদের কিন্তু আসল যে জার্নি, সেই জার্নি কিন্তু আমাদের এখান থেকে শুরু হচ্ছে। আমরা যে বাজারটায় দাঁড়িয়েছিলাম, সে বাজার থেকে একটু সামনের দিকে এগিয়ে এসে কিন্তু আমরা উঠেছি বাগড়াকোট থেকে আমাদের একদম চায়না বর্ডার, সিকিমের যে চায়না বর্ডার, সেই চায়না বর্ডার পর্যন্ত যে একটা এনএইচ তৈরি হচ্ছে, বিশাল কিন্তু একটা এনএইচ তৈরি হচ্ছে, সম্পূর্ণ পাহাড় কেটে কিন্তু একটা আলাদা লেভেলের একটা এনএইচ তৈরি হচ্ছে। এই এনএইচ দিয়ে আমরা পাহাড়ের অনেকটা উপরে যাবো এবং ওপর থেকে যে সুন্দর সুন্দর যে ভিউ পয়েন্টগুলো আছে, সেই ভিউ পয়েন্টগুলো আপনাদের কিন্তু উপভোগ করানোর চেষ্টা করবো এবং সঙ্গে কিন্তু আমরাও সেই জিনিসটাকে উপভোগ করবো। তো সঙ্গে থাকুন, সঙ্গে আপনারা ডুয়ার্সের যে ভিউ, সেই ভিউকে আপনারা কিন্তু উপভোগ করুন। চলুন।
ভূমিকম্পের ফলে পাহাড় হয়ে গেছে।
হ্যাঁ, আমরা কিন্তু এসে দাঁড়িয়েছি বাগড়াকোট থেকে প্রায় দু কিলোমিটার উপরে। দেখুন এই রাস্তাগুলো পাহাড়ের বুকে কিন্তু এরকম ডবল লেনের রাস্তা, দেখুন কীরকমভাবে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে। আর দেখুন এখান থেকে একটা আলাদা লেভেলের একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব।
দেখুন জাস্ট ওয়াও, কিন্তু এখান থেকে আর পুরো দূরে কিন্তু দেখা যাচ্ছে সেই লিশ নদী দেখা যাচ্ছে, পুরোটাই যে পাথর ঢাকা। আর এখান থেকে যদিও আজকে ওয়েদারটা একটু মেঘলা আছে, যার জন্য অতটা ক্লিয়ার কিন্তু এখানকার ওয়েদারটা যে ভাইবটা সেটা আসছে না। আর এখান থেকে দেখুন জাস্ট আলাদা লেভেলের একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর আমাদের এখানে দেখুন আমাদের সঙ্গে আসছে এই সমস্ত বাঁদরগুলো এসে নিয়ে যেখানে সেখানে, বাহ সম্রাট, এদিকে আছে সঞ্জয়, এদিকে আছে আমাদের একে ফর্টি সেভেন, আর এদিকে আছে আমাদের অলমাইটি গৌতম প্রধান। সবার সাথে আজকে এসেছি, পুরোটা এনজয় করবো, পুরো এনজয় করে আপনাদের এনজয় দেওয়ার চেষ্টা করবো। তো সব এখান থেকে আরও উপরে যাবো, আরও কয়েকটা ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্ট কিন্তু এখন আমরা পৌঁছাইনি, ভিউ পয়েন্ট যাই, ভিউ পয়েন্টে আপনাদের সাথে কথা বলছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমাদের কিন্তু যে আসল চমক, সেই আসল চমক কিন্তু এখান থেকে শুরু হবে। Just look at in front of me, দেখুন ব্রিজটা জাস্ট দেখুন, এখানে যে ব্রিজটা তৈরি করেছে একদম যে আধুনিক, যে আলট্রা মডার্ন যাকে বলা হয়, সেই আলট্রা মডার্ন ডিজাইনে কিন্তু ব্রিজটা তৈরি করেছে। দেখুন পাহাড়ের ওপরে পাহাড়কে কেটে দেখুন, ও মনে হবে না যে আমি ওয়েস্ট বেঙ্গলের কোনো পাহাড়ের ডুয়ার্সে আছি। দেখুন জাস্ট আলাদা লেভেলের কিন্তু একটা ব্রিজ এখানে তৈরি করেছে। দেখুন জাস্ট লেভেলটা দেখুন, লেভেলটা এখানকার যে ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটির যে লেভেল, সেই লেভেলটা জাস্ট দেখুন। তো বন্ধুরা এখান থেকে আপনাদের জাস্ট একটা ভিউ দেখানোর চেষ্টা করব। দেখুন একটা ওয়াও লেভেলের ভিউ কিন্তু এখান থেকে জাস্ট দেখুন। টেকনোলজি এবং পাহাড়ের সঙ্গে এত সুন্দর একটা মেলবন্ধনের সঙ্গে এত সুন্দর একটা জিনিস এখানে তৈরি করা হয়েছে। আমার মনে হয় না ডুয়ার্সের কোনো কোনো জায়গা এর সঙ্গে টেক্কা দিতে হবে। দেখুন কতটা সুন্দর জাস্ট এখানে লাগছে। আমার মনে হয় আপনারা যদি কেউ ডুয়ার্স আসেন রিসেন্টলি বা এরপর যদি ডুয়ার্স আসেন, এই জায়গাটা একটা মাস্ট ভিজিট করা আপনাদের উচিত কিন্তু। জাস্ট লেভেল আলাদা, দারুণ দারুণ রাস্তা। ও তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের যে বাগড়াকোট, সেই বাগড়াকোট থেকে প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার উপরে চলে এসেছি। আর এই ওপরের দিকে যত উঠছি তত কিন্তু মন আরও উতলা হয়ে উঠছে, মনে হচ্ছে আরও একটু উপরের দিকে যাই, আরও একটু উপরের দিকে যাই। এতটা সুন্দর কিনা এই রাস্তায় এর আগে কোনো আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। ফার্স্ট টাইম এসে এর প্রেমে এতটা মুগ্ধ হয়ে গেছি, মানে ভাষায় প্রকাশ করানো যাবে না। এরকমভাবে কিন্তু যতটা উপরে যাবো তত কিন্তু এর যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো ভাবছি আর উপরের দিকে না যাই ভালো, সূর্য ঢলে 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 যাওয়ার মতন অবস্থা। তো এখান থেকে আমরা এখন যাবো ইয়েলবং। ইয়েলবংয়ে জাস্ট আমরা এখন পিছনে ছেড়ে আসলাম, তো এখান থেকে ইয়েলবং যাব। তো আপনাদের সাথে কথা বলছি ইয়েলবং গিয়ে, সঙ্গে থাকুন।
Homestay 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 homestay. তো ফাইনালি অনেক দুর্গম রাস্তা পার করে পৌঁছালাম ইয়েলবং। দেখুন ও কত সুন্দর, দারুণ কিন্তু। পাহাড়ের উপরে দুর্গম একটা রাস্তা পার করে এত সুন্দর ছোট একটা গ্রাম, ভাবা যায় না কিন্তু, দারুণ লাগছে। কেমন লাগছে বিএম স্যার?
দারুণ লাগছে, দারুণ দারুণ। এই যে গাড়ি চালাইয়ে আসতে এত কষ্ট, হ্যাঁ আমার তো মন ভেঙে গেছিল।
বিএম স্যারকে গাড়ি চালাতে দিচ্ছি দেখুন। ও জায়গা যা, জায়গাটা জাস্ট দেখুন, মানে তুলনা হয় না। ও ঠিক আছে, হ্যাঁ এখানে আর আর যাবো না।
নামবো নিচে নামবো।
তো বন্ধুরা আমাদের এই যে ইয়েলবং, এই ইয়েলবংয়ে কিন্তু একটা রিভার ক্যানিয়ন আছে। অনেক টুরিস্টই কিন্তু সেখানে ভিড় করে। শীতকালটা পার হলেই সেখানে কিন্তু অনেক টুরিস্টরা এসে জমায়েত হয়, সেই ক্যানিয়নে তারা যায়। তো আমারও ইচ্ছা আছে খুব শীঘ্রই সেই ইয়েলবংয়ের যে ক্যানিয়ন, সেই রিভার ক্যানিয়নে যাবো এবং আপনাদের সেই ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর এই ইয়েলবংটা অ্যাকচুয়ালি কি, পাহাড়ের উপরে ছোট্ট একটা পাহাড়, আর সেই ছোট্ট পাহাড়ের উপরে ছোট্ট একটা গ্রাম, কয়েকটা বাড়ি নিয়ে ছোট্ট একটা গ্রাম এখানে কিন্তু গঠিত। ছোট্ট এবং কিউট একটা গ্রাম, জাস্ট অসাধারণ লাগছে। এখানে বসে আছি, দেখুন কতটা সুন্দর চারপাশটা, জাস্ট অসাধারণ। আর শীতের দিন হালকা একটু রোদ আসে, এদিকে হালকা একটু রোদ আছে, তো রোদটাকে উপভোগ করছি। কিছুক্ষণ সময় এই গ্রামে কাটাবো, গ্রামটাকে ঘুরে তারপর আমরা আবার বিদায় নেব। সঙ্গে আমরা আসি ইয়েলবংয়ের একটা ছোট্ট একটা দোকান খুঁজে পেয়েছি, তামাং শপ। দেখি এখানে কি কি পাওয়া যায়। ও সুপারি ভাই, সুপারি। ছোট্ট একটা দোকান, দেখি কি কি পাওয়া যায় এখান থেকে। যেহেতু সকালবেলা বেরিয়েছি একটু খিদে পেয়ে গেছে, দেখি কিছু পাওয়া যায় নাকি খাওয়া দাওয়া করে। এখানে ছোট্ট ছোট্ট যে কমলা লেবু, সেই কমলা লেবু ধরেছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এইটুকু গাছে সাতটা কমলা লেবু ধরেছে। তো বন্ধুরা ঘড়ি কাটার সময় বলছে বিকেল চারটা বেজে দশ মিনিট, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। খাওয়া দাওয়ার পর এখান থেকে বেরোবো। ওয়াই ওয়াই খেলাম, এটা একমাত্র এখানে অ্যাভেলেবেল ছিল, তাছাড়া কিছু আর পেলাম না। তো দিদি বলছে এখান থেকে একটা পান খেয়ে যান, ফেমাস একটা পান দিল, সে পান খেলাম। আর আজকে বলে দেবেন যে আজকে ভিডিওটা কেমন লাগলো। বহুদিন পর ভিডিও আনলাম, একটা সময়ের জন্য, একটা পার্সোনাল কারণের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে ভিডিও এখানে শেষ করবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ডুয়ার্সের অন্য কোনো প্রান্ত থেকে অন্য কোনো দিন। আজকের মতন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।